নমস্কার এবং শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি দীপ্তি, আপনারা দেখছেন Dipti Adda। তো আজ আমরা গিয়েছিলাম হ্যান্ডমেড কিছু জিনিসপত্র দেখার জন্য, যেটা বলা হয় হস্তশিল্প বা হস্ত কারিগরি। তো আপনারা জিনিসগুলো দেখলে এতটা সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর আর কতটা নিখুঁত কাজকর্ম করা আছে। সবই কিন্তু হাতের তৈরি, আমাদের মতন মানুষরাই হাতে তৈরি করে এগুলো বিক্রি করছে। তো আমরা যখন প্রথমে যাই দেখি তখনও পর্যন্ত দোকানটা ওপেন হয়নি। তারপরে কিছুক্ষণ পরে আমরা দোকানে প্রবেশ করি। তো দোকানে প্রবেশ করার পরেই যে দেখুন কত সুন্দর সুন্দর জিনিস এগুলো। এগুলো হচ্ছে ফুলদানি আছে, নানান রকমের পট আছে, তো নানান ধরনের অনেক রকমের অনেক কিছুই রয়েছে যেগুলোর নাম আমি সবগুলো বলতে পারবো না। এই যে দেখুন এগুলো যেগুলো নাইট ল্যাম্প হিসাবে বাড়িতে ব্যবহার করতে পারবেন। আর এখানে দেখুন যেহেতু দীপাবলি গেল বা দেওয়ালি গেল, এই সময় দেখুন কত সুন্দর সুন্দর এই প্রদীপগুলো যদি বাড়িতে সাজানো হতো কত সুন্দর লাগতো। যদিও বা এইগুলো পুরোপুরি হাতের তৈরি। এখানে দেখুন একটা বুদ্ধের মূর্তি, আর এইগুলো হচ্ছে এর ভিতরে প্রদীপগুলো বা যে ক্যান্ডেলগুলো হয় ভিতরে বসিয়ে রাখলে ঘরটা পুরো আলোয় আলোক হয়ে থাকে। আর এখানে দেখুন হরিণগুলো কি সুন্দর, কি সুন্দরভাবে ডেকোরেট করেছে। আর এখানে আমরা দেখলাম গণেশের মূর্তি আর হনুমানজি তার মূর্তিগুলো, এগুলো সবই হাতে তৈরি। আর এখানে দেখছিলাম দুর্গার মূর্তিগুলো, আর এখানে লক্ষ্মী গণেশ একসাথে। তো আমি ভাবলাম একটা ক্যান্ডেল নেব, সেই জন্য এই ক্যান্ডেলটা দেখছিলাম। দেখুন কি সুন্দর কারিগরি আর পুঁতির কাজ করা আছে। আর ওপরে দেখুন এগুলো কি বলে, নাইট ল্যাম্প বলা যেতে পারে। এগুলো বারান্দায় সাজানোর জন্য খুবই সুন্দর আর অপূর্ব সুন্দর লাগছিল। আর এই যে এখানে এটা কেল্লির মতন দেখতে, যদিও বা কী জিনিসটার নাম আমার জিজ্ঞেস করা হয়নি, তবে অপূর্ব সুন্দর আর এত সুন্দর ডিজাইন করে বানানো হয়েছিল যে আমি বারবার খালি দেখছি। আর এত নতুনত্ব জিনিস দেখতে পাচ্ছিলাম যে যাওয়ার পর বাড়ি ফেরার কথা মনে ভুলেই গিয়েছিলাম। তো এটা নাইট ল্যাম্পটা বন্ধ করার পর আমি ছবিটা তুলেছিলাম, যার জন্য যদি জ্বলতো আপনারা এর আগের ভিডিও দেখতেন যে জ্বলছে। আর এখানে দেখুন রাধা কৃষ্ণের মূর্তি, তাও আবার এটাও পুরোপুরি সম্পূর্ণভাবে হাতে তৈরি করা হয়েছে ওরা যেটা বললো। আর কতটা সুন্দর লাগছে এই মূর্তিটা, আপনারা যদি কাছ থেকে দেখতেন তো আরও ভালোভাবে বুঝতে পারতেন যে কতটা সুন্দর। আর এখানে দেখুন ধূপদানি, আর এখানে একটা কেটলি আর নানান ধরনের কাপ, আর এটা নুনের রাখার যে কৌটোগুলো হয় না, সেই নুন রাখার কৌটো, এটাও অপূর্ব সুন্দর লাগছে।
দেখেই তো আমার খুব পছন্দ হয়ে গেছিলো। আর এইখানে ছিল চা খাওয়ার কাপ বা কফি খাওয়ার কাপ, যেই যে আমি যেটা তুললাম এটা হচ্ছে কফি খাওয়ার কাপ, যেটা অপূর্ব সুন্দর আমার লাগছিল, ইচ্ছা করছিল নেওয়ার, কিন্তু বাট নিলাম না। আর এইগুলো হচ্ছে ধূপদানি, এর ওপরে ধূপ বসিয়ে ধূপ রাখা যায়। আর এখানে আমি আর একবার আসলাম এই যে মূর্তিগুলো আছে দেখার জন্য, কারণ আমার খুব ইচ্ছা করছিলো একটা নেওয়ার জন্য, সেজন্য দেখলাম যে কোনটা নেওয়া যায়। তাই ঘুরে ঘুরে আবারও দেখছিলাম আর আপনাদের ঘরেও দেখাচ্ছিলাম যে কতটা সুন্দর আর কত ইউনিক ইউনিক স্টাইলে এগুলো করা আছে, আর খুবই কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিছু চটের নানা ধরনের পাটের, I think পাটের নানা ধরনের ব্যাগ বলুন বা ডিনার টেবিলে যে ম্যাটগুলো হয় সেই রকম ধরনের ম্যাটও দেখলাম আছে, যেগুলোর ওপরে মানে রেখে খাবার দেয়া হয় সেইগুলো আছে, দেখতে অপূর্ব সুন্দর লাগছে। আর এইদিকে আবার দেখলাম, ওদিকে তো দেখলাম ক্যান্ডেল আছে, এদিকেও দেখছি অনেক ধরনের ক্যান্ডেল আছে। আর এইগুলো দেখছিলাম কচ্ছপ আছে, এগুলো বলছিল আবার কাঠের, পুরোটাই কাঠের তৈরি, মানে হাতে বানানো হয়েছে। আর এইখানে রয়েছে কোনো নানান ধরনের জিনিস, যদিও সব নাম আমি বলতে পারছি না এখন, তবে দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল। তাই আপনাদের ঘরে ঘুরিয়ে আমি চারদিকটা আবারও দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি যান তো অবশ্যই দেখবেন। এটা ছিল হচ্ছে হাওড়ার মাঝুতে। তো যদিও বা এটা আমি ফার্স্ট টাইমই এসছি, আর এসেই আমার খুবই ভালো লেগেছে এত সুন্দর সুন্দর জিনিসগুলো দেখে। এখানে নানান ধরনের সুগন্ধি ধূপও পাওয়া যায়, যেগুলো হ্যান্ডমেড, নানান ধরনের গন্ধের আপনারা পাবেন, যেমন চন্দন বা ধুনো, এছাড়া আরও নানান ধরনের আছে। আমি তো সব জিজ্ঞেস করিনি, তবে নানান ধরনের ছিল যেগুলো ওদের নিজের হাতে নিজেরা বানিয়েছে এবং খুবই কম প্রাইসে ওরা বিক্রি করছে। যদিও আমরা জানি যে হ্যান্ডমেড জিনিসের দাম বেশি হয়, তবে এখানে সত্যি খুব কম দাম ছিল। এই যে তো আমাদের ফাইনালি দেখা শেষ, কেনা শেষ, আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরোনোর পরে এখানে ভাবলাম এখান থেকে একটু চানা নিই, তো নানান রকমের খাবার ছিল, তো চানাটাই নিলাম, চানা নিলাম আর ফুচকা খেয়েছি, যেটার ভিডিও আপাতত আমি করিনি। তারপরে চানা নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। তো এরম ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।